আজকে যিনি বক্তব্য দিবেন দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম ভাই, আপনি অবগত আছেন, আমরা একজন দলের ক্ষুদ্র নগণ্য কর্মী। আজকে আমাদের কিছু মহল বলে আমরা নাকি টাউটার, সুবিধাবাদী লোক। দলের দুঃসময় পুলিশের কলারে ধরে টেনে নিয়ে গেছে আমাদেরকে। আওয়ামী লীগ ছাত্রলীগের কারণে আমি আমার গায়ে স্যাপও মেলছে আমার এলাকার কিছু ছেলে পেলে। বিএনপির নাম নিতে পারি নাই, চাষটলে মাইর খাইছি, বলে বিএনপি বিএনপি আছে বাংলাদেশ, এটা ধর, এটা ধর।
ঠিক ঠিক,
তারপরেও বিএনপি ভুলি নাই, হয়তোবা কোনো সংগঠনে জায়গা পাই নাই বিধায় আমরা জিয়া প্রজন্ম দল নামে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে বাধ্য হয়েছি। প্রিয় নেত্রী, এখানে যারা উপস্থিত রয়েছেন, আপনাদের পায়ে ধরে বলতে চাই, আমাদের অবস্থান কোথায় একটু বলে আমাদেরকে সান্ত্বনা দিবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সঞ্চালক, তোমার অবস্থান দলের মধ্যে, আমাদের অন্তরে, আমাদের হৃদয়ের মধ্যে আছে বলে তোমাদের ডাকে, তোমাদের আহ্বানে আমরা সহ জাতীয় নেতৃবৃন্দ আছে এবং আসে। সে কারণেই আমরা যেমন করে হাঁটি হাঁটি পা পা করে আমাদের নেত্রী, দেশনেত্রী, আমাদের নেত্রী, আজকের এই প্রধান অতিথি, তিনিও কিন্তু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ অনেক ত্যাগ, অনেক নির্যাতন, অনেক কিছু স্বীকার করে আজকে স্থায়ী কমিটির সদস্য হয়েছেন, সাবেক মন্ত্রী ছিলেন, আগামী দিনে হবেন। সুতরাং সমস্ত কিছুর মধ্যেই একটা অপেক্ষা, একটা ধৈর্য, একটা কর্ম। তোমার কর্ম, তোমার ধৈর্য, তোমার সাহস, সমস্ত কিছুই তোমাকে তোমার জাতির শীর্ষস্থানে পৌঁছে দেবে। আজকের সভার সংগ্রামী সভাপতি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফরিদা আপা উপস্থিত আছেন, সে পাকিস্তান থেকে শুরু করে জাতীয় রাজনীতির এবং রাজনীতি পরিবারের সদস্য, আমাদের আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রীর পাশে থেকে তিনি সারাটা জীবনেই এই দলের সাথে নিজেকে সম্পৃক্ত রেখে আজকের এই দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য হয়েছেন এবং আমাদের ম্যাডামের পরে যে সমস্ত নেত্রীরা আমাদেরকে আগলে রাখতেন বড় তুল্য, মা তুল্য হিসাবে, সেই শ্রদ্ধেয় নেত্রী, আমার প্রাণপ্রিয় নেত্রী জনাবা সেলিনা রহমান উপস্থিত আছেন। আমার অত্যন্ত প্রিয়জন, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধ দেখেছেন বা আমিও দেখেছি, কেউ মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন, কেউ তাদের সহযোগী সংগঠন হিসেবে কাজ করেছেন, কেউ দেশের বাইরে থেকে কাজ করেছেন, কেউ স্বাধীনতা বিপ্লবী গানের মধ্য দিয়ে জাতিকে যুদ্ধে যাবার প্রেরণা জুগিয়েছেন এবং তৎকালীন সময় জাতিকে বিপ্লবী করেছিলেন। এমন অনেক গানের মধ্যে দিয়েও এবং অনেক দেশের থেকেও আমাদের তৎকালীন ছাত্র সমাজ, তৎকালীন দেশি বিদেশি সচেতন সমাজ সেই মুক্তিযুদ্ধের সময় তারা দূরে থাকলেও দূরের থেকে সাপোর্ট দিয়ে এবং বিভিন্ন দেশের সরকারকে তারা মুক্তিযুদ্ধের প্রতি, কেন মুক্তিযুদ্ধ, কেন আজকে আমাদের এই তৎকালীন পাকিস্তানের আমরা আরেকটা স্বাধীন রাজ্যে গেলাম, এই কাজগুলি তখন তারা করেছিলেন। তদ্রূপ এই স্বৈরাচারী সরকারের বিরোধী আন্দোলনে কেন এবং কি কারণে বাংলাদেশে আজকে এই স্বৈরাচারী সরকারের আমরা তার বিরুদ্ধে আপোষহীনভাবে রাস্তায় নেমেছিলাম, যেমন করে আমরা এখানে রাস্তায় নেমে আন্দোলন সংগ্রাম করেছিলাম, গুম হয়েছি, খুন হয়েছি, কারাবরণ করেছি, আমরা রাজপথ ছাড়ি নাই, তেমন করে আমাদেরকে উজ্জীবিত করার জন্য যে বাতিঘরটি আমাদের থেকে প্রায় কয়েক হাজার মাইল দূরে, সেই বাতিঘরের অভিভাবক ছিলেন তারেক রহমান সাহেব, আজকে আমাদের জননেতা তারেক রহমান। সেই বাতিঘরের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, তারই অন্যতম সদস্য সাবেক আন্তর্জাতিক সম্পাদক, আজকের এই জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আমার অত্যন্ত প্রিয়। আমি যখনই যে দেশে, অর্থাৎ আমি আমার বিভিন্ন দেশের সাথে যখন কথা বলতাম, আমি দেখতাম সে কোনো না কোনো দেশে অবস্থান করছে। সব কিছু ছিল তার একটা সাংগঠনিক দক্ষতা এবং দলকে দেশে বিদেশে সংগঠিত করার জন্য। সেই নেতা মাহিদুর রহমান, আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। শুধু যে আমরা নির্যাতিত হয়েছি বিষয়টা কিন্তু তা না, তারাও নির্যাতিত হয়েছে। আজকে 17টি বছর তারা দেশ ছেড়ে দেশের মাটি মানুষের প্রতি, দেশের জনগণ থেকে দূরে থেকে, পরিবার থেকে দূরে থেকে কতই না কষ্ট যাতনা করে তারা সে বিদেশে থেকে, তারাও কিন্তু আত্মত্যাগ স্বীকার করেছে। যদি তারা সেখানে আন্দোলন সংগ্রাম এবং জাতিকে ঐক্যবদ্ধ না করতেন, তাহলে মাহিদুর রহমান যখন তখন আসতে পারতেন। কিন্তু তৎকালীন আমি ব্যক্তিগতভাবে জানি, যদি তারা আসতেন ওই বাতিঘর থেকে, ওই বাতিঘরের মধ্যে থেকে যারা এ দলের পক্ষে কথা বলতেন, তারা আসলেই তাদেরকে গ্রেপ্তার করা হবে, এমন তালিকাও কিন্তু এয়ারপোর্টে দেওয়া হয়েছিল। সেই একদিকে আমরা নির্যাতিত, আরেকদিকে তারাও সরকার প্রতি নির্যাতিত ছিল। এখানে আরেকজন আছেন, আমার এই মাহিদুর রহমান ভাইয়ের পরে এখানে আমার ঢাকা কলেজের সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক। এই শব্দ অর্থাৎ এই 5 তারিখের নির্বাচনের 7 তারিখের নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন স্বৈরাচারী হাসিনা, দিয়েছিলেন না? সেই নির্বাচনের আগে আমাদের অনেক নেতা কর্মীকে শুধু মামলা হামলা নয়, সাজাও দিয়েছিলেন। সেই সাজাপ্রাপ্ত একজন আসামি এখানে উপস্থিত আছেন, মীর শরফত আলী সপু। উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের সাথী মির্জা আব্বাস এবং গয়েশ্বর রায়ের সেই যুবদলের সময় যাকে যুবদলের দায়িত্বে সিলেট জেলায় দেওয়া হয়েছিল, আমার দীর্ঘদিনের সাথী, তৎকালীন সময় একজন আন্দোলনের বীর সিপাহসালার হিসেবে তাকে আমরা জানতাম, সেই সিলেট, বৃহত্তর সিলেটে। বর্তমানে আমাদের লন্ডনে থেকে আমাদেরকে সম্মানিত করেছেন, বাংলাদেশের জাতিকে সম্মানিত করেছেন। সেই প্রবাস জীবনে থেকেও নিজেকে সেখানে লন্ডন সিটির টাওয়ার হ্যামলেটের একজন নির্বাচিত ডেপুটি মেয়র, এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল, অর্থাৎ প্রবাস জীবনে থেকেও সমস্ত প্রবাসী এবং লন্ডনীদের মধ্য থেকে তিনি নির্বাচিত হয়েছেন। আমাদের সেই প্রিয় নেতা, আমার চেয়ারম্যানের নির্দেশিত আন্তর্জাতিক অ্যাফেয়ার্স কমিটির অন্যতম সদস্য, আমার অত্যন্ত দীর্ঘদিনের সাথী ওহিদ আহমেদ বক্তব্য রেখেছেন। এলিজা আপা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আছেন বেলালি বাড়ি। এই কমিটির আজকের এই সভাকে সুন্দর মতো সাফল্যমণ্ডিত করার জন্য তার সহযোগিতা সাহায্য আছেন আমার আরেকজন দীর্ঘদিনের সাথী, এবং সেই সাথীটা মারাই গিয়েছিল ফকিরাপুলের তৎকালীন আওয়ামী সন্ত্রাসীদের বোমা অর্থাৎ ককটেল নিক্ষেপে। আমাদের লন্ডনের যে সলিসিটার, আমার অত্যন্ত কাছে, যাকে আমরা অ্যাডভোকেট মনে করি বাংলাদেশে এবং লন্ডনের সলিসিটার, তোমার পুরো নামটা জানো কি? একরামুল হক মজুমদার সহ সর্বস্তরের নেতৃবৃন্দ। বক্তব্য আমি খুব একটা দীর্ঘায়িত করবো না, কারণ নিচে আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থাকবেন। আজকের ইস্যু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেত্রী, দেশনেত্রীর বিরুদ্ধে দায়েরকৃত এবং বাংলাদেশের প্রায় 60 লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করার জন্য। সভ্য কিন্তু একটা কথা বলেছে শুরুতে, আমাদের অধ্যাপক ইউনূস অনেক অনেক লাশের, অনেক অনেক আত্মত্যাগের বিনিময়ে তিনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন। আমরা তত্ত্বাবধায়ক সরকার বলতেই বুঝি যে তার তত্ত্বাবধানে একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, তার প্রথম ধাপে থাকবে নির্বাচন। বিষয়টা এমন না? এটা কিন্তু বিষয়। তারপরেও যিনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন, দেশে বিদেশে একজন সমাদৃত ব্যক্তি, এবং তার বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা গায়েবী মামলা, মিথ্যা মামলা দিয়ে তাকে সাজাও দেওয়া হয়েছে। আবার কোর্ট থেকে তিনি জামিনও পেয়েছেন। এবং তিনি যখন যা কথা বলতেন সবকিছু বলতেন যে রাজনৈতিকভাবে, উনি কোর্টের থেকে বাইরে বলতেন যে আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এটা তিনি বলতেন। আপনি দেখেন যে তাকে অপমানিত করার জন্য তিনি যখন ইনি আসলেন আমাদের নোবেল বিজয়ী একটা মানুষ, তার জীবন থেকে সে সারা পৃথিবীব্যাপী একটি ইনস্টিটিউট থেকে একটা পুরস্কার লাভ করে, জাতিকে, দেশকে, পৃথিবীর মানুষের কাছে সমাদৃত হয় সেই প্রফেসর ইউনূস। সে ইউনূস সাহেব কিন্তু জানতেন, কারণ তার বিরুদ্ধে মামলাটা কিন্তু গায়েবী মামলা, মিথ্যা মামলা। সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান তিনি হলেন এবং তার সমস্ত মামলাগুলো উঠে গেল। যেখানে তার মামলাগুলো উঠে গেল, তাহলে হচ্ছে সে শপথ নেওয়ার আগেও বলতে পারতেন যে না, এই তত্ত্বাবধায়ক সরকার তো একদিনের ফসল না। আমি যে কারণে বললাম যে 17টি বছর মাহিদুর রহমান আমাদের মাঝ থেকে তার জীবনের 17টি বছর তার দেশ থেকে কেটে গেল, সে দেশের বাইরে থাকলেন। এই কারণে স্বৈরাচারী সরকারের নির্যাতন, খুন, গুম, গণতন্ত্র হত্যার বিরুদ্ধে তিনি কথা বলতে গিয়ে। তা আমরা যারা মারা গেলাম, গণতন্ত্রের জন্য কথা বললাম, গেলে গেলাম, হলিয়া হলো, এত কিছু হলো, তার সাথে তিনিও সম্পৃক্ত। তো তিনি শপথ নেওয়ার আগে এই কথাটা তো বলতে পারতেন যে যাদের রক্তের বিনিময়, যাদের কারাগারের বিনিময়, যাদের জুলুম নির্যাতনের বিনিময়ে আমি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হচ্ছি, শুধু আমার একা গায়েবী মামলা প্রত্যাহার না করে সকলের মামলা প্রত্যাহার করা হোক। এটা ছিল তার উদ্দেশ্য, এটা ছিল তার থাকা উচিত ছিল আমাদের দেশ বরেণ্য ইউনূস সাহেবের। আমরা এটা কথা বলতে হয়, এ কারণে বলতে হয় যে অনেক নাটক, অনেক পলট, অনেক কিছু ঘটতে যাচ্ছে। তিনি নিজেও বোঝেন যে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছেন, যে ভারত শেখ হাসিনাকে বারবার অবৈধভাবে বাংলাদেশে ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন রকম কৌশল করে শেখ হাসিনাকে বাংলাদেশে রেখেছিলেন। শেখ হাসিনা পালিয়ে গিয়ে আজকে কোথায় গেছেন বলেন? তিনি গেছেন কার ঘরে? আমি যদি একদিকে বলি যে আমাদের বাংলাদেশের মানুষের শত্রুর ঘরে, কারণ এই কারণে বলতে হয় আজকে ভারতকে, আজকে মোদীকে, সাম্প্রদায়িক মোদীকে, যদি সাম্প্রদায়িক মোদী বাংলাদেশের বন্ধু হতো, ওই মোদী সরকার যদি, আমি সারা ভারতকে বলতে চাই না, আমি ভারতের অন্যান্য দলকেও বলতে চাই না, এই মোদী সরকার যদি বাংলাদেশের বন্ধু হতো তাহলে বাংলাদেশের এত খুন, গুম, নির্যাতন, পৃথিবীর মানুষ বাকরুদ্ধ হয়েছে সেই 4ই আগস্টের আগে যেভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, শুধু বাংলাদেশের জাতি কাঁদে নাই, পৃথিবী কাঁদেছে। সেই শেখ হাসিনা কি ভারত জায়গা দিতে পারে? ওই মোদী সরকার পারে? মোদী আমাদের বন্ধু নয়, মোদী আমাদের শত্রু। ওই মোদির ঘরে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা। ওইখান থেকে বড় ষড়যন্ত্র করা হচ্ছে, এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তারেক রহমান যেন দেশে ফিরিয়ে না আসতে পারে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের মামলাগুলোকে প্রত্যাহার করা না হয় ষড়যন্ত্র হচ্ছে, আরেকটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যেন দ্রুত কায়েম হতে না পারে তার ষড়যন্ত্র হচ্ছে। আজকে শুধু আমাদের বলতে হবে না, আমি সরকারকে বলতে চাই, ষড়যন্ত্রের জাল বের করে দ্রুত নির্বাচন দিয়ে জাতিকে বাঁচান, আমাদের বাঁচান, আপনারা বাঁচান, দেশকে বাঁচাতে হবে। দীর্ঘদিন মেয়াদের জন্য তত্ত্বাবধায়ক সরকার না, আপনারা সংস্কার করবেন। এই সংস্কার করতে একদিনের এক বছরের না, কিছু জিনিস আছে, অর্থাৎ চলমান প্রক্রিয়া যতদিন দেশ থাকবে, চলবে, ততদিন থাকতেই থাকবে। শেখ মুজিব সংস্কার করে নাই না করে নাই? বৈধ হোক অবৈধ হোক, নিজের দলকে একক করার জন্য সে গণতন্ত্রকে ধ্বংস করে সংস্কারের মধ্য দিয়ে বাকশাল করে নাই? উনি বলেছেন না সমস্ত দল বন্ধ, একটা থাকবে, কি থাকবে? বাকশাল। সংস্কার করে নাই? সে গণতন্ত্র ধ্বংস করে দেয় নাই শেখ মুজিব? সে 74-এর পূর্বে গণকণ্ঠ নামে একটা পত্রিকা ছিল না? সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করে দেয় নাই? সমস্ত স্বাধীনতা ধ্বংস করে বহুদলীয় গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে প্রায় 450 পত্র পত্রিকা বন্ধ করে দেয় নাই? তার আমলে প্রায় 40,000 মায়ের বংশ কংগ্রেস শিকদার সহ মারা যায় নাই, খুন হয় নাই। তারই তো কন্যা শেখ হাসিনা। বাবার ধারাবাহিকতা সে তো করবে, রক্ত, ব্লাড, বাবারই কথা বলে, মায়েরই কথা বলে, এটাই তো সত্য। এটা থাকে, মায়ের বাবার চরিত্র ছেলে মেয়েদের মধ্যে থাকবে বিদ্যমান। এটাই কিন্তু চিরাচরিত একটা নিয়ম এবং এটা সকলে বোঝে। তো সেই শেখ হাসিনার সময় আমাদের খরচে ইলিয়াস আলী সহ দেখেন টিপাই বাঁধ, সেখানে আন্দোলন হচ্ছে, ইলিয়াস সেখানে এবং সিলেটবাসী খুশি উঠেছিল। সেই আন্দোলনকে ধ্বংস করে দেওয়ার জন্য, অর্থাৎ দেশের সপক্ষে কথা বলতে গিয়ে ইলিয়াস আলীকে খুন করে প্রায় আমাদের 1,500 থেকে 2,000, সর্বশেষ পর্যন্ত 2,000 মায়ের বুক খালি হয়েছে, খুন করেছে, সন্তান পিতাহারা হয়েছে, স্বামী তার স্ত্রী তার স্বামী হারা হয়েছে। যেটা শেখ মুজিব করেছেন সেটা এই শেখ হাসিনা করেছে। বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়েছিলেন, শেখ হাসিনা ভেবেছিলেন বেগম খালেদা জিয়াকে কারাগারে নিলে এই দলের নেতৃত্ব দেওয়ার আর কেউ থাকবে না। ঠিক আছে, কারাগারে নেওয়ার পরে তারেক রহমান জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে ম্যাডামকে যখন কারাগারে নেওয়া হয়, তাকে সাজা দেওয়া হয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান বলেছিলেন, যে ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান তার নেতৃত্বে স্বাধীন হয়েছিল, যে ঘোষণা দিয়েছিলেন আমাদের নেত্রী গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমি বেগম খালেদা জিয়া বিধবা কাপড় পরে রাস্তায় নেমেছি, আমি রাস্তা থেকে ফিরে যাব না, তার নেতৃত্বে স্বৈরাচারী এরশাদের পতন হয়েছে। সে বাবা এবং মায়ের ধারাবাহিকতায়, ওই রক্তের ধারাবাহিকতায় জননেতা তারেক রহমান বলেছিলেন, এই স্বৈরাচারী শেখ হাসিনা পতন না হওয়া পর্যন্ত আমি তারেক রহমান জাতির সাথে একত্রতাবদ্ধ নেই, যে কোনো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন ঘটিয়ে ছাড়বো। তার নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছে। বিগত নির্বাচনগুলোতে আমার নেতার নির্দেশে জাতীয় ঐক্যবদ্ধ ছিল বলে আমরা 18 সালের নির্বাচনে আমরা সর্বশেষ মধ্যরাতের নির্বাচনে, প্রশাসনের নির্বাচনে দেখে আমরা নির্বাচনকে বর্জন করেছি। এই 7 তারিখে 7ই জানুয়ারি নির্বাচন গেল। জননেতা তারেক রহমান বলেছেন, আর রক্ত ঝরিয়ে না, আর জনরোষ ঘটিয়ে না, আর গণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই নির্বাচনকে প্রতিহত করতে চাই না। আমরা জাতি এবং বিশ্ববাসীকে একটি নতুন নিরাপদমূলক বার্তা দিয়ে আমরা এই নির্বাচনকে প্রতিহত করব। তাই 7 তারিখের আগে একটা মহাসমাবেশ হয় নাই? হয়েছে। সেই মহাসমাবেশকে কিভাবে তারা লণ্ডভণ্ড করে দিল। এরপরে আমাদের জননেতা তারেক রহমান বললেন, আমরা এবার ভোটের বাক্সে, অর্থাৎ ভোট, আমরা এবার নির্বাক থেকে আমরা 7 তারিখে যে যেভাবে আছি ঘরে থেকে।